আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আজকে দেখাবো একটা ফ্ল্যাশ ট্যাঙ্কি কিভাবে প্যানের সাথে ফিট করে সঠিক নিয়মে। এই যে এটার ভিতরে, প্যানের ভিতরে সবসময় খেয়াল করবেন যে কোনো কোনা বা কিছু থাইকা গেলে, কাগজ বা পলিথিন আমরা যেটা দিয়ে যাই সেটা যদি থাইকা যায় তাহলে কিন্তু পানি ভিতরে প্রবেশ করবে না। তার জন্য দেখছেন আমি একটা কোনা বের করছি অনেক বড়। আমরা সবকিছু দেখাইতেছি আপনাদের। আমরা বাইর করে ফেলছি। এই যে ফ্ল্যাশ টাঙ্কি, কালারগুলো কিন্তু খুব সুন্দর। দেখুন আমরা এটা সোজাভাবে স্ট্যান্ডটা আগে ফিট করব, আর এই ওয়াশারটা সুন্দরভাবে লাগাবেন, নাহলে কিন্তু পানি লিক করব। আমরা স্ট্যান্ডটা খাড়া কইরা এই পাইপটার খাড়া দুইটা টুকরা পাইপের এই যে কালো দুইটা ওয়াশার আছে, এই দুইগুলো যদি লুজ থাকে তাহলে থ্রেড টেপ প্যাচ দিয়ে লাগাইয়া দিবেন, পানি লিক করবে না। এই যে আমরা মাপটা দেব, দিয়ে ছিদ্রটা কইরা দেখাইতেছি আপনাদের। এই যে আমি মাপটা দিতেছি কিন্তু তারপরে ঢিলটা করে ফেলি। ঢিল করার পরে আমরা সুন্দরভাবে দুইটা রয়্যাল প্লাগ ঢুকাইয়া রয়্যাল প্লাগ মেরে দিলাম। এবার আমরা ওই ব্যাগটা ফ্ল্যাশের এই যেটার সাথে ব্যাগটা থাকে ফ্ল্যাশটা, সেটাই হলো এটা। এটা লাগানোর পরে ফ্ল্যাশ ট্যাঙ্কিটা আপনার এক্সট্রাভাবে থাকবে, শুধু থবেন বসে যাবে। পারফেক্ট হইতে হবে মাপটা, যদি একটু 19-20 করেন, যদি উপরে হয় তাহলে নিচ থেকে পাইপ ছোট ছোট হয়ে যাবে, আর যদি নিচের দিকে দেন তাহলে আবার আপনার ফ্ল্যাশ ট্যাঙ্কিটা ধরে রাখবে না, সেটা কিন্তু পড়ে যাবে পানি লোড দেওয়ার সাথে সাথে। অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা ব্যাগটা লাগাইয়া দিচ্ছি। এই যে দেখেন, এই যে আমি রাইখা দিচ্ছি, সুন্দরভাবে বসে পড়ছে। পাইপটা কানেকশন দিয়া, কানেকশন পাইপটা লাগাই দিয়ে আপনাদেরকে পানি দেখাচ্ছি। এই যে দেখেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
এই যে দেখেন কত সুন্দরভাবে পানি বেরিয়েছে।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।